ঠিক কথা।
হ্যাঁ, ওকে, ঠিক আছে, ওকে, ঠিক আছে।
আপনি শিক্ষকতা করেন কোথায়? জামালপুর?
এই ব্যাগে কি আছে দেখেন।
সরিষাবাড়ি। ব্যাগ কি খালি?
ওই বোতলে কি, বোতলে পেট্রোল নাকি?
মডেল। আপনি এক্সট্রা কোনো পেট্রোল টেট্রোল তো আপনি বেয়ার করেন না, কারণ আপনি তো সিএনজি, যেহেতু এটা এটা তো চার্টার্ড ন্যাচারাল গ্যাস দ্বারা পরিচালিত। আচ্ছা, ঠিক আছে, আপনি উঠেন, যাত্রী উঠেন। আসলে আজকে আমরা বিভিন্ন নাশকতা এড়ানোর জন্যে বাংলাদেশ সেনাবাহিনীর সাথে আমাদের অফিসার ইনচার্জের নির্দেশক্রমে আমরা বাংলাদেশ সেনাবাহিনীর সাথে যৌথ অভিযান পরিচালনা করছি। আমরা বিশেষ করে মাদারগঞ্জ বা অন্যান্য জায়গা থেকে ঢাকাগামী যে যাত্রী, এই যাত্রীবাহী বাসগুলো আমরা চেক করতেছি, বিভিন্ন সন্দেহভাজন যাত্রী মালামাল চেক করতেছি। জাস্ট নাশকতা এড়াতে আমাদের যে আইনি পদক্ষেপ সেনাবাহিনীর সাথে যৌথভাবে আমরা পরিচালনা করতেছি। তা এখন পর্যন্ত ওরকম অপ্রীতিকর কিছু পাই না, আমাদের অভিযান অব্যাহত আছে। তা আমরা চেষ্টা করতেছি জনগণের জানমাল রক্ষার্থে আমাদের যে সার্বিক আইন শৃঙ্খলা পরিস্থিতি যাতে ভালো থাকে সেই লক্ষ্যে আমরা বাংলাদেশ সেনাবাহিনীর সাথে যৌথ অভিযান পরিচালনা করতেছি।
হুম, সুপ্রিয় দর্শক, আসলেই বর্তমান দেশের যে পরিস্থিতি রয়েছে সে পরিস্থিতি স্বাভাবিক থাকে সেই লক্ষ্যে কিন্তু পুলিশ এবং সেনাবাহিনী যৌথভাবে তারা এইভাবে বিভিন্ন গাড়ি এবং বিভিন্ন কিছু চেকপোস্ট করে তারা কিন্তু মানুষকে সতর্ক করছে এবং সেগুলো কিন্তু চেক করছে। মূলত আসলেই দেশের সাধারণ মানুষ যেন ভালোভাবে থাকতে পারে এবং সুন্দরভাবে চলাচল করতে পারে সেই লক্ষ্যে কিন্তু আসলে প্রশাসন কাজ করে যাচ্ছে। আপনারা জানেন যে তারা কিন্তু নিরলসভাবেই প্রত্যেকটা সময়ে আসলে এই জিনিসগুলো করে থাকে। তো যে কোনো প্রকার সরিষাবাড়ির বা দেশের যে কোনো প্রকার যদি সহিংসতা কোনো ঘটনার তথ্য পান বা তথ্য থাকে তাহলে সরাসরি ট্রিপল নাইন বা যে সংশ্লিষ্ট থানা রয়েছে তাদেরকে আপনারা তথ্য দিয়ে
সরিষাবাড়ী থানা পুলিশ এবং বাংলাদেশ
এখন আমাদের
সহযোগিতা করবেন।
সেনাবাহিনী যৌথভাবে এখানে তারা নিরাপত্তা বলয় তারা
ব্যাগের যাত্রী কোথায়? আপনি যাত্রী ব্যাগ খুললেন, আমরা খুলতেছি না, আপনারা খুলে খুলে আমার একটু দেখান।
আপনারা যদি কোনো তথ্য থাকে তাহলে সংশ্লিষ্ট এলাকার সেনাবাহিনী বা যে থানা রয়েছে তাদেরকে তথ্য দিয়ে আপনারা সহযোগিতা করবেন।
কল কি আমারটাই আছে? আচ্ছা, ভিডিও হয়।
সারা বাংলাদেশে একযোগে এই প্রশাসনিক তৎপরতা আমরা সব জায়গায় দেখতে পাচ্ছি।
ঠিক আছে।
সরিষাবাড়ী উপজেলার পুলিশ এই তৎপরতাটা রয়েছে। এখানে বাংলাদেশ সেনাবাহিনী।